কলকাতার এস এস হাসপাতাল যে হাসপাতাল রাজ্যের কোটি কোটি মানুষের শেষ ভরসা সেখানেই এখন চরম অব্যবস্থার নগ্ন ছবি স্ট্রেচার নেই বেড নেই জরুরি চিকিৎসা কার্যত ভেঙে পড়েছে মোমস রোগী নিয়ে আসা পরিবার পরিজনেরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছেন চোখের সামনে রোগীর অবস্থা ক্রমেই সংকটজনক হয়ে উঠেছে তাও দশটার সময় এসছিলাম বাবাকে এমার্জেন্সি থেকে হার্টের কার্ডিও এমার্জেন্সি থেকে মেন এমার্জেন্সিতে আনতে হবে সকাল দিয়ে আমি ট্রলি টলি পাচ্ছি না বাবাকে বাবা হাঁটতে পারছে না তাও এই মুহূর্তে আমি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে এখনো আমি ওখানে বলছে এখনো ট্রলি আসেনি অভিযোগ হাসপাতালের ভেতরে ঢুকেও বহু রোগী চিকিৎসার স্পর্শ পর্যন্ত পাচ্ছেন না ক্রিটিক্যাল রোগীদের জন্য কোনো উপযুক্ত ব্যবস্থাও নেই বেডের অভাবে চিকিৎসা না করেই রোগীকে ফিরিয়ে নিয়ে যেতে বলা হচ্ছে যা কার্যত মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার নামান্তর হ্যাঁ টেচার আমাদের যত সংখ্যক টেচার ছিল আমরা দিয়ে দিয়েছি বাদ বাকি যেগুলো রিটার্ন আসছে সেইভাবে আমরা দিচ্ছি না যত পেশেন্ট হয় সেই হিসাবে আমরা চেষ্টা করি টাইমের মধ্যে সবাইকে দিয়ে দেওয়া এইবার পেশেন্ট পার্টি যখন টলিটা নিচ্ছে কেউ একদিন পরে দিচ্ছে কেউ দুই দিন পরে দিচ্ছে কেউ ফেলে রেখে চলে যাচ্ছে আমরা কালেকশন করে নিয়ে আসি তারপর সেগুলোকে আবার ডিস্ট্রিবিউট করা হয় সবচেয়ে ভয়াবহ বিষয় এই হাসপাতালটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনের একেবারে কাছেই অবস্থিত অথচ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা অসহায় মানুষ চরম অবহেলা ও প্রশাসনিক ব্যর্থতার শিকার প্রশ্ন উঠছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার এই করুণ চিত্রের দায়িত্ব কে নেবে তবে কাগজে কলমে উন্নয়নের দাবি থাকলেও বাস্তবে এস এস কে হাসপাতাল আজ মানবিক বিপর্যয়ের কেন্দ্রস্থল কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট বিগ নিউজ বাংলা